মিষ্টি কুমড়ো বা লাল কুমড়োর শাক ভাজা কখনো করে না থাকলে এইভাবে একবার করে দেখবেন, জাস্ট দুর্দান্ত লাগে খেতে। এর জন্য শাকটাকে প্রথমে বেছে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়োর আমি ডগার লতিগুলো কেটে নিয়েছি। এবারে এটা থেকে আমি পাতাগুলোকে আলাদা করে নেব। পাতাগুলোকে ডাঁটা থেকে আলাদা করে নিলাম। এবারে ডাঁটাগুলোকে প্রথমে ছোট ছোট করে একই সাইজে কেটে নেব। ডাঁটাগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবারে এর খোসাটাকে ছিলে নিতে হবে। এইভাবেই ভিডিওতে দেখানো পদ্ধতিতে খোসাগুলো ছিলে নিতে হবে। এরপরে যে শাকটা ছিল তার যে গোড়ার শিরাটা, ওইটাকেও হাত দিয়ে তুলে নেব। এখানেও দেখবেন কিছুটা খোসা টাইপের অংশ রয়েছে। এটাকে তুলে নেওয়ার পর শাকটাকে ছোট ছোট করে কেটে নেব। শাকগুলো কেটে নেওয়া হয়ে গেল। এবারে এটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার রান্নাটা শুরু করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে শাকগুলো এবং ডাঁটাগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। শাকে অবশ্যই অল্প নুন ব্যবহার করার চেষ্টা করবেন প্রথমে, যেহেতু শাকটা পরে কমে আসবে।
এরই সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢেকে ভাপ দিয়ে নিতে হবে 1 মিনিটের জন্য। তারপরে ঢাকনা খুলে আবারও খুব ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কোনো রকম জল ব্যবহার না করলেও এখানে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। এটা ভালোভাবে মিক্স করে নিয়ে আবারও ঢেকে দেবো প্রায় 30 সেকেন্ডের মতো। তারপরে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন জলটা আগের তুলনায় কিন্তু অনেকটাই কমে এসছে। এবার আমরা নাড়াচাড়া করে জাস্ট অপেক্ষা করব জলটা একদম শুকিয়ে আসা পর্যন্ত। কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে যাতে লেগে না যায়, আর পুরোপুরি ড্রাই হয়ে গেলে আমরা শাকটা নামিয়ে নেব। শাকটাকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কড়াইটাকে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে খুন্তি দিয়ে এটাকে ছড়িয়ে দিতে হবে যাতে শাকটা লেগে না যায়। খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং পেঁয়াজ কুচি। যেমনটা ঝাল আপনারা পছন্দ করেন সে পরিমাণ লঙ্কা এখানে ব্যবহার করবেন। তারপরে একটু ভেজে নিয়ে আমি শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে শাকটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। শুকনো করে ভেজে নিলেই শাকটা আমাদের পারফেক্টলি রেডি হয়ে যাবে। তারপরে আমরা নামিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.